আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত। আজকে একটি ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এখানে দেখতে পাচ্ছেন এই যে বেনিফিশিয়ারির ঘরে যে সংখ্যাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে টোটাল বেনিফিশিয়ারি রয়েছে, প্রত্যেক ঘরেই কিন্তু যে যে ক্যাটাগরির বেনিফিশিয়ারি রয়েছে তার কিন্তু নির্দিষ্ট একটা সংখ্যা কিন্তু এখানে রয়েছে, অর্থাৎ কতগুলো বেনিফিশিয়ারি রয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া থাকে। তো সেই বেনিফিশিয়ারি কিন্তু আমরা ডেলি ট্র্যাকিংয়ে দেখতে পাই। অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বেনিফিশিয়ারি লিস্টে যে বেনিফিশিয়ারি রয়েছে অনেক সময় ডেলি ট্র্যাকিংয়ে কিন্তু সেই বেনিফিশিয়ারি শো করে না। অর্থাৎ আমরা যে বেনিফিশিয়ারিরা খাবার নিচ্ছে তাদের লিস্টে নাম থাকলেও আমরা দেখতে পাই তাদের ডেলি ট্র্যাকিংয়ে কিন্তু নাম থাকে না। তো কী কারণে থাকে না এবং কী সমস্যা হয় বা কী সমাধান রয়েছে সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। এই বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই যে সমস্যার কথাটি আপনাদেরকে বলবো এবং যে সমাধানটি আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই আপনারা নিজেদের সুপারভাইজার দিদিদেরকে এই ভিডিওটি আপনারা ফরওয়ার্ড করতে পারেন, কারণ এই যে সমস্যার সমাধানের কথা বলছি এই সমস্যার সমাধান কিন্তু সুপারভাইজার দিদি বা সিডিপিও স্যার বা ম্যাডামরা কিন্তু করতে পারবেন। তো অবশ্যই তাদের জন্য ভিডিওটি ভীষণ হেল্পফুল হতে চলেছে। এখানে দেখুন, আমি আপনাদেরকে এই যে বেনিফিশিয়ারির ঘরে দেখতে পাচ্ছেন তিন থেকে ছয়ের যে বেনিফিশিয়ারি রয়েছে, এখানে দেখুন লক্ষ্য করলে আপনারা তিরানব্বইটা কিন্তু বেনিফিশিয়ারি রয়েছে, নাইনটি থ্রি এখানে দেখতে পাচ্ছেন ঘরে লেখা রয়েছে। এবার আমরা যদি ডেলি ট্র্যাকিংয়ে যাই, সেখানে গিয়ে কিন্তু আমরা বেনিফিশিয়ারি কিন্তু কম দেখতে পাবো। এখানে দেখুন আমি ডেলি ট্র্যাকিংয়ে ক্লিক করছি, এখানে দেখুন এটা যেমন আমি যে আইডি খুলেছি সেটা কিন্তু তিন থেকে ছয়ের হয়েছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু অন্যান্য বেনিফিশিয়ারিরও কিন্তু হতে পারে। তো দেখুন আমি ডেলি ট্র্যাকিংয়ের ঘরে ক্লিক করব, এখানে ক্লিক করলাম, আমরা দেখেছিলাম কতজন বেনিফিশিয়ারি ছিল নাইনটি থ্রি, অর্থাৎ ডেলি ট্র্যাকিংও সেটাই থাকবে আমরা জানি। কিন্তু এখানে দেখুন আমি HCM ক্লিক করব, HCM ক্লিক করে এই যে তিন থেকে যে ছয়ের বাচ্চা রয়েছে তাদের ঘরে কিন্তু একজন কম দেখাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একজন কিন্তু কম দেখাচ্ছে, তাহলে সেই একজন কোথায় গেল আমরা সেটা কিন্তু খুঁজে বের করব। তো এখানে দেখুন আমি যেহেতু আপনাদেরকে আগের সংখ্যাটাও দেখালাম এবং পরের সংখ্যাটাও দেখালাম, কি কারণে হচ্ছে সেই বিষয়টা এখন আপনাদেরকে দেখাবো। আবারও আমি ফিরে যাব বেনিফিশিয়ারি লিস্টে, অর্থাৎ এই যে প্রথমে আপনাদেরকে দেখালাম সেই ঘরে চলে যাব। যেহেতু আমার সমস্যাটি হয়েছে তিন থেকে ছয়ের বাচ্চাদের নিয়ে, সেহেতু আমি এই ঘরে চলে যাব। এই ঘরে যে টোটাল বেনিফিশিয়ারি রয়েছে তাদের মধ্যে থেকে একজনের কিন্তু HCM অপশনটি অফ করা রয়েছে। তো দেখে নেব সেই বাচ্চাটি কোন বাচ্চা। এটা যেহেতু আমি আগেই বের করে রেখেছিলাম কোন বাচ্চার HCM ঘরে নো করা রয়েছে, আপনাদেরকে কিন্তু এই সমস্যাটি হলে আপনাদেরকে একটি একটি করে কিন্তু তাদের প্রোফাইলে গিয়ে খুঁজে খুঁজে বের করতে হবে, অর্থাৎ কোন অপশানে যাবেন সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন এই যে বেনিফিশিয়ারি দেখতে পাচ্ছেন, এই বেনিফিশিয়ারির মধ্যে এখানে এই যে বাচ্চা রয়েছে আফি মল্লিক, এই বেনিফিশিয়ারির কিন্তু HCM এর ঘরে নো করা রয়েছে। অর্থাৎ দেখুন আমি এই থ্রি ডটে যাব, থ্রি ডটে গেলেই কিন্তু আমি দেখতে পাবো তার যে HCM এবং THR অপশন রয়েছে, সেই অপশনে গিয়ে কিন্তু Willing to take THR এর অপশনে নো করা রয়েছে। তো এখানে আমি ক্লিক করব। এখানে দেখুন আমি ক্লিক করলাম, করার পরেই এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এই যে দুটি অপশন রয়েছে, ইয়েস এবং no. Is the beneficiary willing to take T H R or H C M, অর্থাৎ এই বেনিফিশিয়ারি কি THR বা HCM নিতে ইচ্ছুক। তো এখানে দেখুন না করা রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি বেনিফিশিয়ারি যাদেরকে আপনাদের ডেলি ট্র্যাকিংয়ে দেখাচ্ছে প্রত্যেকের দেখবেন ইয়েস করা রয়েছে, অর্থাৎ এই বেনিফিশিয়ারির কিন্তু নো করা রয়েছে। এই নো থাকার কারণেই কিন্তু বেনিফিশিয়ারিকে ডেলি ট্র্যাকিংয়ে দেখাচ্ছে না। অর্থাৎ এই নোটি কিভাবে হলো, হয়তো ভুলবশত ওয়ার্কার দিদি করে ফেলেছে বা অনেক ক্ষেত্রে হাত লেগেও কিন্তু হয়ে যায়। তো এটা কিন্তু কখনোই অটোমেটিকলি হয় না, এটা কিন্তু করলে তবেই কিন্তু নো অপশনটি হয়ে থাকে। তো এই যে অপশনটি রয়েছে, এই অপশনে নো করার কারণেই কিন্তু আপনার এই বেনিফিশিয়ারিকে ডেলি ট্র্যাকিংয়ে দেখাচ্ছে না। অর্থাৎ আপনাদের যদি এরকম হয় যে বেনিফিশিয়ারিকে লিস্টে দেখাচ্ছে কিন্তু ডেলি ট্র্যাকিংয়ে দেখাচ্ছে না, তাহলে আপনারা এই অপশনটি অবশ্যই একবার চেক করে নেবেন। এই অপশনটি সব বেনিফিশিয়ারির ক্ষেত্রে থাকবে। এবং তিন থেকে ছয়ের বাচ্চাদের আরেকটি অপশন রয়েছে, সেই অপশনটিও কিন্তু ইয়েস করা থাকলে কিন্তু আপনাদের ডেলি ট্র্যাকিংয়ে দেখাবে না। অর্থাৎ তিন থেকে ছয়ের বাচ্চাদের জন্য দুটি অপশন রয়েছে, এই যে willing to take T H R or H C M option একটি, আর একটা আছে স্কুল গোয়িং, যদি করে রাখেন তাহলে কিন্তু বেনিফিশিয়ারিকে ডেলি ট্র্যাকিংয়ের লিস্টে দেখাবে না। তো দেখুন আমি স্কুল গোয়িংয়ের ক্ষেত্রে এটা নিয়ে আলোচনা করছি না, আমি আজকে দেখাবো আপনাদের Willing to take THR অপশনে নো করা থাকলে কি করবেন। তো দেখুন এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে সেন্ড রিকোয়েস্ট অপশনটি রয়েছে, সেন্ড রিকোয়েস্ট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। অর্থাৎ এই যে রিকোয়েস্টে ক্লিক করলাম, রিকোয়েস্টটা কিন্তু সুপারভাইজার দিদির কাছে চলে গেল। দেখলেন আমি এই রিকোয়েস্টে ক্লিক করলাম, এই রিকোয়েস্ট যখনই আমি সুপারভাইজার দিদির আইডি খুলবে, আইডি থেকে এই যে রিকোয়েস্ট পাঠালাম সেটা কিন্তু অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করলেই কিন্তু এই যে নো অপশন সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন লেখায় রয়েছে the status will update after the supervisor take action on the request. অর্থাৎ এই যে রিকোয়েস্টটা পাঠালেন এবং এই যে আপডেট রয়েছে সেটা কিন্তু সুপারভাইজার দিদি কিন্তু ঠিক করতে পারবে। অর্থাৎ এইটা ঠিক করতে গেলে অবশ্যই সুপারভাইজার দিদির আইডিতে এটা সুপারভাইজার দিদি ঠিক করতে পারবে। তাহলে কি আমরা এই যে অপশনটি রয়েছে এটা কিন্তু ছিল না, রিসেন্টলি এটা আপডেট করা হয়েছে, কারণ আগে এরকম অপশন থাকলে বেনিফিশিয়ারিকে ডিলিট করতে হতো, কিন্তু এই অপশনটি খুব ভালো অপশন এসেছে, মানে এটা আপনাদের জন্যে খুব ভালো হবে, কারণ সুপারভাইজার দিদিরা যদি এটা ঠিক করে দেয় তো আপনারা কিন্তু বেনিফিশিয়ারিকে ডিলিট না করে বা মাইগ্রেট আউট না করেই কিন্তু আপনারা আবার সেই বেনিফিশিয়ারিকে ডেলি ট্র্যাকিংয়ে দেখাতে পারবেন।
এবং এই কাজটি কবে করতে পারবেন, ধরুন আপনি যে মাসে আপনার নো হয়ে গিয়েছে সেই মাসে কিন্তু আপনি এটাকে ঠিক করতে পারবেন না, অর্থাৎ আপনাকে তার পরের মাসে ঠিক করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে বেনিফিশিয়ারির আমি সুপারভাইজার দিদিকে রিকোয়েস্ট দিলাম, এটা কিন্তু অ্যাপ্রুভাল সুপারভাইজার দিদি দেবে, তারপরেই কিন্তু ঠিক হবে। তো আমি সেটাও আপনাদেরকে দেখাবো কিভাবে করবেন। যেসব সুপারভাইজার দিদিরা আমার ভিডিওটি দেখছেন আপনারাও কিন্তু এইরকম যদি আপনাদের কাছে কোনো রকমের সমস্যা নিয়ে কোনো ওয়ার্কার দিদিরা আসে তো আপনারা এইভাবে কিন্তু ঠিক করে দেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট সেন্টে ক্লিক করে দিয়েছি, রিকোয়েস্ট চলে গিয়েছে। এরপরে আমি দেখে নেব সুপারভাইজার দিদির আইডিতে গিয়ে এইটা কিভাবে কারেকশন করা যায়। তবে আরেকটি আবারও আমি আরেকটি কথা রিপিট করছি, আপনারা যে মাসে ধরুন এই মাসেই আমি নো করে ফেলেছি এই বেনিফিশিয়ারিকে, কিন্তু এই মাসে আমি ঠিক করতে পারবো না, পরের মাসে ঠিক করতে হবে, অর্থাৎ এক মাস পরে কিন্তু ঠিক করা যাবে। যদি আমি এই মাসের উনতিরিশ তারিখে বা তিরিশ তারিখে করে ফেলি তাহলে কিন্তু পরের মাসের এক তারিখ থেকেই কিন্তু এটা কারেকশন করা যায়। তো চলুন আমি দেখে দেবো, এবার সুপারভাইজার আইডিতে চলে যাব, চলে গিয়ে ওখান থেকে দেখে নেব কীভাবে কারেকশন করছি। আমি এখানে সুপারভাইজার আইডিতে চলে আসলাম। আইডিতে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন মাই অ্যাসাইন্ড আঙ্গনওয়াড়ি সেন্টার, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন যে সেন্টারে যে সমস্যাটি হয়েছিল, অর্থাৎ Willing to take THR no করা ছিল, সেই সেন্টারটি এখান থেকে খুঁজে নিতে হবে। খুঁজে নিয়ে কিন্তু সেখানে রিকোয়েস্ট আসলে রিকোয়েস্টটিকে অ্যাকসেপ্ট করতে হবে। তো দেখুন এই যে সেন্টার রয়েছে সেই সেন্টারে কিন্তু এই সেন্টারেই মূলত হয়েছিল সমস্যাটি। তো এই সেন্টারে আমি উপরে ক্লিক করব। ক্লিক করার উপরে দেখুন এখানে একদম শেষের দিকে চলে আসতে হবে। এই যে ডেলি Tracking আসলো, ডেলি Tracking যে অপশনটি রয়েছে সেই ডেলি ট্র্যাকিংয়ের একদম নিচের দিকে আপনাদেরকে আসতে হবে। এটা কিন্তু সুপারভাইজার দিদির আইডি, অর্থাৎ ওয়ার্কার দিদিরা যদি আপনারা খুঁজতে যান তাহলে কিন্তু পাবেন না। তো দেখুন নিচের দিকে দেখতে পাচ্ছেন আমি যে রিকোয়েস্টটি পাঠিয়েছিলাম ওয়ার্কার দিদির আইডি থেকে সুপারভাইজার দিদির আইডিতে, তো সেটা কিন্তু এখানে চলে এসেছে। অর্থাৎ এখানে আমি ক্লিক করব, এখানে দেখতে পাচ্ছেন একজনেরই কিন্তু রিকোয়েস্ট পাঠানো হয়েছিল, যেহেতু ভুলটি কিন্তু একজনেরই হয়েছিল। আমি যদি ভাবি বা আপনারা যদি ভাবেন যে অনেকের রিকোয়েস্ট পাঠাবো সেটা কিন্তু হবে না। যাদের Willing to take THR অপশনে নো করা থাকবে তাদেরই একমাত্র আপনারা এই রিকোয়েস্টটি পাঠাতে পারবেন। তো দেখুন এখানে সুপারভাইজার দিদির আইডিতে যেহেতু রিকোয়েস্টটি চলে এসেছে, দুটো অপশন কিন্তু রয়েছে, রিজেক্ট আর অ্যাপ্রুভ। অর্থাৎ এখানে কি করতে হবে, আমাদেরকে অ্যাপ্রুভে ক্লিক করতে হবে। অ্যাপ্রুভে ক্লিক করলে কিন্তু ওয়ার্কার দিদির আইডিতে যে সমস্যাটি হয়েছিল সেটা কিন্তু সমাধান হয়ে যাবে। এখানে রিজেক্টও করা যেতে পারে বা অ্যাপ্রুভও করা যেতে পারে। যেহেতু আমরা এটা কারেকশন করছি সেহেতু এখানে অবশ্যই অ্যাপ্রুভ করে দেবো। তো এখানে আমি অ্যাপ্রুভ করে দিলাম। অ্যাপ্রুভ করে দিলে আবারও কিন্তু ইয়েস করতে হবে, এই যে ইয়েস অপশন, সেই ইয়েসে আমি ক্লিক করে দেবো। দেখুন রিকোয়েস্ট অ্যাপ্রুভড সাকসেসফুলি। তো এখানে কিন্তু রিকোয়েস্টটি কিন্তু অ্যাপ্রুভড হয়ে গেল এবং এখানে দেখুন যে অ্যাপ্রুভড করেছে সেটা কিন্তু দেখাচ্ছে। তো দেখুন এখানে কিন্তু যে বেনিফিশিয়ারির Willing to take T H R অপশানে নো হয়েছিল সেটা কিন্তু কারেকশন হয়ে গেল এবং এইভাবেই কিন্তু আপনারা এই সমস্যার সমাধান করতে পারবেন। তো আমি আবারও যে ওয়ার্কার দিদির প্রোফাইলে এই সমস্যাটি হয়েছিল আবারও কিন্তু সেই প্রোফাইলে ফিরে যাব এবং দেখে নেব যে নো অপশানটি ইয়েস হয়েছে কিনা। আপনাদেরকে সবটাই কিন্তু আমি একদম প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আপনাদের এই সমস্যা হলে এই এই কাজটুকু কিন্তু অবশ্যই সুপারভাইজার দিদিকে করতে হবে, নইলে কিন্তু আপনাদের ওই বেনিফিশিয়ারিকে কখনোই আপনারা ডেলি ট্র্যাকিংয়ে দেখাতে পারবেন না। তো চলুন আমরা আবারও ফিরে যাব ওয়ার্কার দিদির আইডিতে। আমি আবারও চলে আসলাম ওয়ার্কারের প্রোফাইলে এবং যে বেনিফিশিয়ারির সমস্যাটি হয়েছিল তার প্রোফাইলে আমরা আবারও দেখে নেব যে Willing to take T H R অপশানে ইয়েস হয়েছে কি না। যেহেতু আমি সুপারভাইজার দিদির আইডি থেকে এটিকে যে রিকোয়েস্ট পাঠানো হয়েছিল ঠিক করার জন্য সেটা ঠিক করে দিয়েছি। তো আমরা একবার চেক করে নেব যে সঙ্গে সঙ্গে ঠিক হচ্ছে কি না। এখানে আবারও আমি থ্রি ডটে ক্লিক করব। আফি মল্লিকের মূলত হয়েছিল। এখানে দেখুন T H R আর HCM অপশানে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন এই যে রিকোয়েস্ট অ্যাপ্রুভ হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। তবে একটু সময় আপনাদেরকে লাগবে, একটু সময় দেবেন। আশা করছি দু একদিনের মধ্যে কিন্তু এই যে অ্যাপ্রুভ করেছে সুপারভাইজার দিদির আইডি থেকে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন option change request approved by supervisor, এটা কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হয়েছে। একটু সময় লাগবে, আপনারা জানেন পোষণ ট্র্যাকারের কাজ একটু আপডেট হতে সময় লাগে, সঙ্গে সঙ্গে হচ্ছে না। তো আশা করছি দু এক ঘন্টার মধ্যে কিন্তু এই সমস্যার সমাধানটি হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমি এই বিষয়টা নিয়ে কিন্তু এর আগেও আলোচনা করেছি, যেখানে বলা রয়েছে যে আপনি যখনই নো করবেন এটা কিন্তু করার জন্য পরের মাসে অপশানটিকে আপনি ইয়েস করতে পারবেন বা রিকোয়েস্ট কিন্তু পাঠাতে পারবেন, সেটা কিন্তু এখানে বলা রয়েছে। তো আশা করছি এই যে সমস্যার সমাধান করা হলো, তো চব্বিশ ঘন্টার মধ্যে এই সমস্যার সমাধান হয়ে যাবে এবং প্রোফাইলে আমরা কিন্তু Willing to take টিএচআরে ইয়েস দেখতে পাবো। তো এইভাবেই আপনাদের এই সমস্যাগুলো হলে অবশ্যই আপনারা সুপারভাইজারের হেল্প নিয়ে কারেকশন করে নেবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা থাকবে না বা আপনাদেরকে ডিলিট বা মাইগ্রেট আউট কিন্তু করতে হবে না। তো এইভাবেই খুব সহজেই কিন্তু আপনাদের যে বেনিফিশিয়ারিদের Willing to take টিএচআরে নো করা রয়েছে সেগুলোকে সেইগুলোকে খুব সহজেই আপনারা ইয়েস করতে পারবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, যদিও ভিডিওটি ভীষণ বড় হতে চলেছে কারণ ভীষণ ইম্পর্ট্যান্ট বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, অবশ্যই সুপারভাইজার দিদিদের সঙ্গে এই বিষয়টি শেয়ার করবেন, কারণ এই বিষয়টি কিন্তু আপনাদের সমস্যার সমাধান একমাত্র সুপারভাইজার দিদিরাই করতে পারবেন এবং তার সঙ্গে সঙ্গে সিডিপিও স্যার বা ম্যাডামরাও কিন্তু এই সমস্যার সমাধান করতে পারবে। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।